যে অনুষ্ঠানটা নিয়ে মিস্টার প্রধান আর আমার এতদিনের এত আশা, প্ল্যান, স্বপ্ন, সেই অনুষ্ঠানের আজ আয়োজন হতে চলেছে আমার ছোট্ট পাপার শুভ অন্নপ্রাশন। দেখতে দেখতে 6টা মাস যে কীভাবে কেটে গেল আমরা নিজেরাই জানি না। তো আমরা চেয়েছিলাম যে ওর অন্নপ্রাশনের সমস্ত কিছু মা বাবা হিসেবে নিজে দায়িত্ব নিই। বাড়ির সবাই সমস্ত কাজে হেল্প করেছে, সবাই না থাকলে এই কাজটা আমাদের পক্ষে সম্ভব হতো না। এটা হচ্ছে ওর ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন, যেখানে ওর গায়ে হলুদ হবে, আর সব কিছু তদারকি করছে আমার এই ছোট্ট পাপা।
কি হবে? অন্নপ্রাশন। ভাত খাবে তো বাবা কাল?
একটু নিচে, এটা উপর কই? এ বাবা, এ বাবা, মার দিকে কি দেখছে? আমার দিকে তাকা। কালকের ভাত খাবে তুমি? এ বাবা, আমার দিকে, আমার দিকে। কালকের ভাত খাবে তুমি? মার থেকে চোখ ঘুরছে না, এখানে মা শুয়ে আছে। হ্যাঁ, আমার বাবা ভাত খাবে কালকে, খুব মজা হবে না বাবা? কি বাবা, খুব মজা হবে? হবে মজা।
কেমন আছো তোমরা সবাই? এখন ঘড়িতে বাজে 12:15, আর পাপার আওয়াজ শুনতে পাচ্ছ? এখনো জেগে আছে। আর আমি বানাচ্ছি হচ্ছে শ্রী, কালকেরই আমার পাপার অন্নপ্রাশন। মানে দেখতে দেখতে যে 6 মাস কিভাবে কেটে গেল মানে বোঝাও যায় না, একদম চোখের পলকে যেন 6টা মাস কেটে গেল। আর এই প্রথম আমি একা শ্রী বানাচ্ছি, তো কিরকম বানাবো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। জানো তো বিয়ের আগে অনেক বানিয়েছি, তবে তখন বানাতাম হচ্ছে মার সাথে, মাকে একটু হেল্প করতাম, একা একা কোনোদিন না, মা হয়তো বানিয়ে দিত, আমি টুকটাক কালার করতাম। তো আজকে যখন নিজে বানাচ্ছি মানে একটা অন্যরকম ফিলিংস লাগছে, আর নিজের ছেলের জন্য ভীষণ ভালো লাগছে। তো চলো তোমাদেরকে দেখাই কিরকম শ্রীটা বানাচ্ছি।
করছো তুমি? দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি।
দেখতেই পাচ্ছ পাপা কতটা এক্সাইটেড, ও মনে হয় বুঝতে পারছে যে কালকের একটা ওকে নিয়ে বিশেষ কোনো অনুষ্ঠান আছে। তো আমি এখানে তো শ্রী বানাতে বসে গেছি, আর এই যে শ্রীটা বানাচ্ছি, কি বানাবো না বানাবো সেটা নিয়ে কিন্তু অনেক প্ল্যানিং হচ্ছিলো। মানে ইউটিউব দেখে সার্চ করছিলাম যে কি করা যায়। তারপরে মিস্টার প্রধানকে বললাম যে না, তুমিও হাত লাগাও, তুমি হাত না লাগালে হবে না।
তো এখানে পাপার শ্রী যেটা বানাচ্ছি অন্নপ্রাশনের জন্য সেটা হচ্ছে গণপতি বাবা। তো আমি আর মিস্টার প্রধান দুজন মিলেই বানাচ্ছি। মা বাবার থেকে আর ভালো কে চাইতে পারে বলো সন্তানের জন্য। তো আমরা দুজন মিলেই ভাবলাম এই শ্রীটা বানাবো। এখন অবধি প্রসেসিং আর করতে করতে কি বলো তো অতটা তো ভিডিও করতে পারছি না, তবু চেষ্টা করছি একটু একটু ক্লিপ নেওয়ার তোমাদের দেখানোর জন্য। এই যে বেসটা দেখো প্রায় হয়ে এসেছে, এবার কান দুটো বসাবো গণপতি বাপ্পার আর মাথার মুকুটটা, তারপর কালার করে তোমাদেরকে এই যে করে রেখেছি, হ্যাঁ, তারপরে আবার তোমাদের কালার করে দেখাচ্ছি।
কান দুটো করে রেখেছো তো? বসিয়ে দিচ্ছে।
দেখো, সিদ্ধিদাতা গণেশকে কিন্তু আমরা যে কোনো শুভ কাজে সবার আগে স্মরণ করি, তাই ভাবলাম শ্রীটা পাপার জন্য গণেশজি বানাই।
ফাইনালি আমাদের শ্রীটা ডান। এইভাবেই আমরা বানিয়েছি গণপতি বাপ্পাকে শ্রী হিসেবে। তো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো রংটা একটু টেনে যাক, তারপর এর উপর থেকে সর্ষের তেল দিয়ে দেবো। আর তোমাদের সোনা বাবাকে দেখো, এই ঘুমোবি না? ঘুমোবি না? এক ঘুম হয়ে গেছে, আবার উঠে পড়েছে। এখন ঘড়িতে বাজে 2টো। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, কারণ সকালে উঠে আবার জল সইতে যেতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:30, একদম ভোরবেলায় আমরা যাব হচ্ছে গঙ্গা পুজোতে। আর এদিকে দিদিও চলে এসেছে, আর ওইদিকে মা, মানে দুই মা মিলে সব বরণডালা রেডি করেছে। আর এক দিদি মানে আমার ননদও চলে এসেছে। চলো তোমাদেরকে ওইদিকে দেখাই কি কি জোগাড় যন্ত্র চলছে।
এই ভোরবেলায় পাপার দাদা আর বাবা চলে গেছিলো আমাদের এখানে ফুলের মার্কেটে, মানে সোনারপুরে ভোরবেলায় যেখানে একদম পাইকারি রেটে ফুল বিক্রি হয়, ওখান থেকে নিয়ে এসেছিলো গাঁদা ফুলের মালা ওর হলুদের ব্যাকগ্রাউন্ডটা ডেকোরেশন করার জন্য। তো এখানে পাঁচজনে মিলে আমরা ভোরবেলা গঙ্গা নেমন্তন্ন করতে গেছিলাম, আমি, দুই মা আর দুই দিদি। সত্যি কথা বলতে কি আমাদের এই আচার অনুষ্ঠানগুলো আমার ভীষণ ভালো লাগে, তবে বিয়ের পর থেকে সেরকমভাবে কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান করা হয়নি, কারণ আমার এই শ্বশুরবাড়ির দিকে বলো বা ওই বাড়ির দিকে বলো কারোর বিয়ে হয়নি সেভাবে। এই যে ছেলের কাছে প্রথম এইভাবে গঙ্গা নেমন্তন্ন করতে যাচ্ছি বা স্ত্রী আচারগুলো করছি, ভীষণ ভালো লাগছে, একটা অন্যরকম ভালো লাগা মা হিসেবে প্রথমবার গঙ্গা পুজো করা।
পড় আচার খেও না, আস্তে আস্তে পা টিপে টিপে নামো, খুব স্লিপ, পা টিপে টিপে। হ্যাঁ হ্যাঁ, বেশি নড়ো না কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? আরে ভয় দেখালেই তো।
গঙ্গা পুজো করার পর এখানে যে শিব মন্দির আর শীতলা মন্দির আছে এখানেও একটু প্রণাম করলাম আর ঠাকুরকে পানে করে মিষ্টি দিলাম। এদিকে সকাল সকাল ডেকোরেশনের দাদারা চলে এসেছে। আমরা বাড়ির ফ্রন্ট গেটটা আর বাড়ির ভিতরে একটা বসার জায়গা বাইরের লোক দিয়েই ডেকোরেট করেছিলাম। ফ্রন্ট গেটের এই থিমটা ছিল হোয়াইট, ব্লু আর গোল্ডেন কালারের বেলুন দিয়ে। তোমাদের দাদা আর আমি মিলে পছন্দ করেছিলাম। আর আমি এখানে একটুখানি আলতা পরে নিলাম, জানি না ছেলের বিয়ের সময় থাকবো কি থাকবো না, এই অন্নপ্রাশনও তো বিয়েরই মতন বলো, তাই একটু মা হয়ে সেজেও নিলাম। এখানে আমার মা রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছে পায়েস, এখানে হচ্ছে শাক ভাজা। যেহেতু পাপার কোনো মামি নেই তাই জন্য দিদাই কিন্তু সব রান্নাগুলো করছে। এখানে 5 রকম ভাজাও হয়ে গেছে, আলু, পটল, ঢ্যাঁড়স আর হচ্ছে বরবটি।
ও আমার পাপা এখন রেডি হয়ে গেছে। কই গো বাবা? এখন ওকে নিয়ে যাব অধিবাসের জন্য। হ্যাঁ, পাপা পরেছে দেখো একটা লাল রঙের পাঞ্জাবি। তো চলো এবার ঠাকুরমশাই ওদিকে ডাকছে, ওকে নিয়ে আমি এবার বসে পড়বো অধিবাসে। হ্যাঁ বলো let's go. আর এখানে দিদি আর অনুজা মিলে সব তত্ত্বগুলো সাজাচ্ছে। আমার পাপার তো আজকে বিয়ে, বলো তোমার জন্য তত্ত্ব সাজাচ্ছি। বাবা ট্রেগুলো রেডি হচ্ছে, পুরোটা কমপ্লিট হলে আমি তোমাদেরকে দেখাবো। চলো চলো বাবা।
যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো
পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বর্ণ
চলো, বুকে ঢাকা সরিয়ে দাও।
নমো দদেন অনেন শুভ।
দধেন অনেন।
অধিবাসের পর শুরু হলো আমার ছেলের গায়ে হলুদ।
দিনটা সত্যি আমাদের দুজনের কাছে একটা বিশেষ দিন ছিল। আমাদের অনেক কষ্টের সন্তান। আজ আমি বলতে গিয়েও কেঁদে ফেলছি। সন্তান সবার কাছেই পরম আদরের, আর পাপা হলো আমাদের দুজনের প্রাণ, আমাদের বেঁচে থাকার অক্সিজেন। আমরা সব সময় ওর জন্য সেরাটুকু দিতে চেয়েছি, অবশ্যই আমাদের সামর্থ্য মতো। জানি ও একদিন বড় হবে, ওর জগৎ তৈরি হবে, থেকে যাবে আমার এই স্মৃতিটুকু, আমার ছোট্ট পাপা রুদ্রাংশ। আর জানো তো, ভিডিওগ্রাফার দাদা আমাকেও ছাড়েনি, বলল দিদি তুমিও একটু পোজ দাও। এখন আর এসব হয় বলো, মা হয়ে গেছি, তবে কে শোনে কার কথা। ওদের ইচ্ছে রাখতে আমিও একটু পোজ দিলাম। কিছুক্ষণের জন্য নিজের বিয়ের দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। বিয়ের দিন হাজার ব্যস্ততার জন্য সেরকমভাবে তো ফটো তোলার হয়ে ওঠে না, এই সুযোগে আমাদের কর্তাগিন্নিরও একটু ফটোশ্যুট হয়ে গেল। এরপর হলো পাপার স্নানের আগে বরণ। এবার হলো আসল অনুষ্ঠান, আমার পাপার মুখে ভাত। আমার পাপার মুখে প্রথম ভাত দিয়েছিল আমার বাবা, মানে ওর দাদু, তাই দাদু ভাতই ওর প্রথম হলো। তারপরে খাওয়ালো ওর দাদা, মানে আমার শ্বশুরমশাই, পাপার ঠাকুরদা। জানো তো, আমাদের ঠাকুরমশাই বলেছিল যে বাবা মা হিসেবে আমরা নাকি ওর প্রথম খাওয়া দেখতে পারবো না। তো যাই হোক, সব কিছু যখন নিয়ম মানছি, এই নিয়মটাও মেনেছিলাম। এরপরে ওর দিদা আর ঠাম্মির কোলে বসে ও ভাত খেয়েছে। এই সময় কিন্তু আমি বা ওর বাবা কেউ ছিলাম না, আমরা পরে ভিডিওতে দেখেছি। ঠাকুরমশাই যেহেতু বারণ করেছিলেন তো তাই সেই নিয়মটাই পালন করেছিলাম। আর এটা হলো ওর পিসি আর ওর ভালো মা। খাওয়া দাওয়ার পরে আমরা আবার এখানে চলে এসেছিলাম। এখানে এসে খানিকটা একটু ছবি তুলেছিলাম সবাই মিলে একসাথে, কিছু সুন্দর মুহূর্ত ফ্রেম করে রাখার জন্য।
খাওয়া দাওয়া আর ফটো তোলার পর পাপা একটু কান্নাকাটি করছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তোমাদেরকে বললাম না যে তত্ত্বগুলো দেখাবো, এই হলো সব তত্ত্ব, দিদি আর অনুজা মিলে সাজিয়েছে। আর আমার খুব শখ ছিল পাপাকে একটা কাস্টমাইজ পাঞ্জাবি ধুতি পরাবো, তো এটা আমি আভরণ বুটিক থেকে বানিয়েছিলাম। আর অন্নপ্রাশনের দিন সারাদিনই ও 3টে পাঞ্জাবি পরেছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়েছিল বাড়ি থেকে একটু দূরে একটা হলে, কিন্তু বাড়িতে অনেক লোক থাকার জন্য আমরা আর ওখানে যাইনি, আমরা কয়েকজন এখানে ঘরেই খেয়েছিলাম। তো দেখো ওরা এই ভিডিওটাও করেছে। আমি বলছি ওদেরকে যে যাও, যারা খাওয়া দাওয়া করছে অনুষ্ঠানে তাদের করো, বলছে না দিদি তোমার ভিডিওটা একটু করি। এরপরে দেখো এখানে পাপার মামা চলে এসেছে, মানে আমার ছোট মামার ছেলে। ভাইয়ের যেহেতু পরীক্ষা ছিল তাই ওর আসতে বিকেল হয়ে গেছিলো। আর এখানে আমার সোনা মা, দুই বোন, মাসি, মেসো, মা, মামি সবাই মিলে ছাদে চলে এসেছিলো। ছাদে একটা বিকেলবেলায় সুন্দর আড্ডা হচ্ছিল। আর আমার সোনা পাপাকে দেখো, এত লোকের মধ্যেও ও কিন্তু আমার মামির কোলে ঘুমিয়ে যাচ্ছে। আসলে সকাল থেকে ওর উপর এত এইসব নিয়মকানুন হয়েছে, ও বেচারা একদম টায়ার্ড হয়ে গেছে। ও একটু পাওয়ার ন্যাপ না নিলে কিন্তু আর সন্ধ্যাবেলা ফটো তুলতে পারবে না। তো তাই জন্য আমিও ভাবলাম ও একটু রেস্ট করুক যখন মামির কোলে আছে, কারণ সন্ধ্যাবেলা ওকে ওই পার্পল পাঞ্জাবিটা পরিয়ে আমার একটু ফটোশ্যুট করানোর ইচ্ছা ছিল। এই দেখো আমরা রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলার ফটোশ্যুটের জন্য। যেহেতু আমাদের বাড়িতেই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল তাই জন্য স্পেস অতটা পাওয়া যায়নি। আমাদের ড্রয়িং রুমেই যেটুকুনি স্পেস ছিল তার মধ্যে আমরা এই ডেকোরেশনটা করিয়েছিলাম। আর এই ডেকোরেশনটা চয়েস করেছিল তোমাদের দাদা, ওর খুব ভালো লেগেছিলো যে একটা গোল্ড রিংয়ের মধ্যে কালারিং বেলুন থাকবে, তো সেভাবেই ডেকোরেট করা হয়েছিল। তো আমরা একে একে সবার সাথে ফটো তুলেছিলাম। প্রথমেই ছিল পাপার মনির সাথে ফটো, দেন ভালো মা আর আমার ছোট্ট ছেলে তাতা। আমাদের এই ফ্রেমটা ভীষণ ভীষণ স্পেশাল, আমার দুই ছেলের সাথে ফটো আর আমার সব থেকে কাছের মানুষ আমার দিদি। এটা ছিল দিব্যান্দার বউ তনুশ্রী। তারপরে আবার পাপার সাথে আর দিদির সাথে একটা সুন্দর মুহূর্তের ফটো তোলা, আর মার সাথে তো পাপা কয়েকটা ভালো ছবি তুলবেই। ওর মুডটা সন্ধ্যের দিক থেকে ও আর পারছিল না, তাও আমার ছেলে মানে অনেক সাথ দিয়েছে, অনেক কটাই ভালো ক্লিপ এসেছে। তবে যতই হোক মানে ছোট বাচ্চা তো অতটা তো আর পারে না, তো যেটুকুনি পেরেছি আমি ওই দিনে ওর সাথে কয়েকটা সুন্দর মুহূর্ত ক্যাপচার করার করেছি। আর এখানে ফটো তুলেছে পাপা পাপার দাদার সাথে। আর এর পরের ফ্রেমটা ভীষণ ভীষণ স্পেশাল, আমাদের বাড়ির তিন পুচকু, আমার সোনা মা আর দুই ছেলে, ওদের তিনজনেরই বয়স কিন্তু একদম কাছাকাছি, তোমরা তো অনেকেই জানো। আর এই হলো আমার ননদ নন্দাই আর সোনা মা।
আমাদের ফ্যামিলির চারজনের একসাথে ফটো, তার সাথে আমাদের দুই পুচকু। এই ফটোগুলো আমাদের কাছে ভীষণ ভীষণ মেমোরেবল। আর পাপা পাপার ঠাম্মির সাথে দেখো ফটো তুলবে কি, ঠাম্মির কানের দুল ধরে টানছে, কি দুষ্টু দেখেছো। আর এখানে হলো পাপার কাকা মামা জ্যাঠা যাই বলো সবাই আছে, মানে মিস্টার প্রধানের সমস্ত বন্ধুরা, আর সাথে কিন্তু আমার সোনা মাও রয়েছে। আর এবার রয়েছে পাপার সুবাই জেঠু আর মিষ্টি জেম্মা, ওদের সাথে একটা সুন্দর ফ্রেম। দেন আমার ভীষণ ভীষণ পছন্দের ফ্রেম আমার মা বাবা, মানে পাপার দাদান আর দিয়ার সাথে ছবি। এখানে আমার ছোট মাইমা, আমার ভাই আর বোন, আমার ছোট মামা মিসিং, যেহেতু অফিস ছিল আসতে পারিনি। এটা আমার ছোট মাসির পুরো পরিবার, ভাই বোন মাসি মেসো সবার সাথে একটা সুন্দর মুহূর্ত। আর এই হলো আমার সোনা মা, আমার ননদ আর নন্দাই। আর এরপরের ফ্রেমটা হচ্ছে পাপার সুমু দিদি আর প্রিয়াদি, আর দেন আমার বেস্ট ফ্রেন্ড সায়নী, ছোট্টবেলা থেকে আমার বান্ধবী, আমার সুখে দুঃখে সব সময় আছে। তো এইভাবেই পাপার অন্নপ্রাশনটা ভীষণ ভালো কাটলো। দেন এখানে পাপার কিছু পার্সোনাল ফটোশ্যুট হলো। আর আমি ভীষণ ভীষণ লাকি যে একটা খুব ভালো টিম পেয়েছিলাম, ভিডিওগ্রাফার ফটোগ্রাফার দাদাদের, ওরা ভীষণ সুন্দর কাজ করেছে। ওদের ডিটেলসটা আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে রাখবো। আর ওরা যে ভিডিওটা আমাকে বানিয়ে দিয়েছে সেটাও খুব শিগগিরই আপলোড করব। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পাপাকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিও, যাতে ও ভীষণ ভালো একজন মানুষ হয়।